বিগত ফ্যাসিস্ট সরকারের সময় অপরাধপ্রবণ এলাকায় পরিণত হওয়া চট্টগ্রামের মাঝিরঘাট এখনও কিছু প্রভাবশালী চাঁদাবাজের দখলে রয়েছে বলে অভিযোগ উঠেছে। স্থানীয়রা জানান, ওই সরকারের উত্তরসূরি বিএনপি ও শ্রমিক দলের নাম ব্যবহার করে একদল ব্যক্তি এখনও শ্রমিক কল্যাণ ফান্ডের অর্থ আত্মসাৎ করছে। অভিযোগ রয়েছে, মাঝিরঘাট গুদাম সমিতির নাম ব্যবহার করে শ্রমিক কল্যাণ ফান্ডের টাকা আত্মসাৎ করছেন শ্রমিক দল পরিচয় দানকারী মোহাম্মদ আক্তার। শ্রমিকদের নামে নিয়মিত অর্থ সংগ্রহ করলেও তা শ্রমিকদের কল্যাণে ব্যবহার না করে ব্যক্তিগতভাবে ভোগ করছেন তিনি। হাসিনা সরকারের আমলে তিনি সাধারণ শ্রমিক ছিলেন, কিন্তু সরকার পরিবর্তনের পর নিজেকে শ্রমিক দলের নেতা দাবি করেছেন। এ বিষয়ে শ্রমিক দলের সিনিয়র নেতাদের সঙ্গে যোগাযোগ করলে তারা বলেন, শ্রমিকদের টাকা কারো ব্যক্তিগত কাজে খরচ করার অধিকার নেই। শ্রমিকদের কল্যাণে ফান্ড অবশ্যই শ্রমিকদের স্বার্থেই ব্যয় করতে হবে। স্থানীয় শ্রমিকরা ক্ষোভ প্রকাশ করে জানান, সমিতির নামে অর্থ হাতিয়ে নেওয়ার কারণে প্রকৃত শ্রমিকরা ন্যায্য সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হচ্ছেন। তারা দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। অভিযুক্ত মোহাম্মদ আক্তারের কাছে জানতে চাইলে তিনি আত্মসাতের অভিযোগ অস্বীকার করে বলেন, চট্টগ্রাম মাঝিরঘাট ও গুদাম শ্রমিকদের সমিতির রেজিস্টার্ড নাম্বার তেরোশো আটের অধীনে মোট সতেরোটি ঘাট রয়েছে। এর মধ্যে ছয়টি ঘাট থেকে টাকা তোলা হয়, মাসে প্রায় পনেরো হাজার টাকা। এর মধ্যে পাঁচ হাজার টাকা অফিস ভাড়ায় ব্যয় করা হয় এবং বাকি টাকা মিছিল মিটিংয়ে কর্মীদের পিছনে খরচ করা হয়। এদিকে শ্রমিক নেতৃবৃন্দ ও সাধারণ শ্রমিকরা প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেছেন। তাদের মতে, শ্রমিক কল্যাণ ফান্ড হল শ্রমজীবী মানুষের নিরাপত্তার তহবিল, যা আত্মসাৎ করা মানে শ্রমিক সমাজের সঙ্গে বিশ্বাসঘাতকতা। স্থানীয় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কর্মকর্তারা জানিয়েছেন, অভিযোগের সত্যতা পাওয়া গেলে অভিযুক্তর বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে।
আমাদের এই ঘাট গুদামের কল্যাণ তহবিলের যে পয়েন্টের টাকাটা বিগত সতেরো বছর আওয়ামী লীগ ছিল, তারা এই সংগঠন দেখে তেরোশো আট দেখে তারা নিয়ে খাইছে। এখন বিগত সরকার পতন হওয়ার পর থেকে এই এক বছর কয় মাস চলে তারা বিএনপির লোকে, হ্যাঁ মানে কি এই ঘাট গুদামের কোনো কল্যাণ, তার নাম হলো আক্তার মনির, আরও আর কয়েকজনের নাম এভাবে
কি নাম কি নাম তার কি? আপনাদের টাকা না দিতে চাইলে আপনাদেরকে কোনো ধরনের হয়রানি করে কিনা?
না, এটা তো ওই কন্ট্রাক্টরের মাধ্যমে থেকে তারা নিয়ে যায়।
আপনার টাকাটা কাটি কন্ট্রাক্টর নিয়ে যায়, প্রতি মাসে নিয়ে যায় নাকি প্রতি কাজ অনুযায়ী?
হ্যাঁ, এটা ওই মাসের মাসে কন্ট্রাক্ট,
কত টাকা করে নিয়ে যায় আপনার টাকা?
এটা তো টনিস হিসাবে এরা নিতেছে, টন হিসাবে।
টনে দুই টাকা, টনে দুই টাকা।
এখন আমাদের সঠিকটা আমরা ওইভাবে মানে
আপনি যে ফান্ডে কল্যাণ ফান্ডে যে টাকাটা দিচ্ছেন, এই যে যত বছর আপনি কাজ করে দিয়ে যাচ্ছেন, আদৌ পর্যন্ত ওখান থেকে আপনি এক টাকা পেয়েছেন কোনো সুযোগ সুবিধা?
না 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 ওইখানে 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 কোনো সুযোগ সুবিধা বলতে কচিত
টনিসে দুই টাকা করে নেয়। কোনো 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 সুবিধা পাওয়া যায় না।
আচ্ছা, এই যে আপনাদের যে ইয়াগুলো আছে, শ্রমিক যদি কোনো অ্যাক্সিডেন্ট হয়, কোনো ইয়া হয়, ওর কল্যাণ ফান্ড থেকে আপনাদেরকে কিছু দেওয়া হয়?
কচিত মানে
না না, এখনো দেখা হয় না।
কল্যাণ তহবিল এই পর্যন্ত এরকম দেয় না, কিন্তু ওই কিছু কন্ট্রাক্টরের মাধ্যমে চাপা চাপা তারা একটা মানে সমস্যা সমাধান করে, মানে কি
আচ্ছা, আপনি তো ওখান থেকে কোনো অনুদান পাচ্ছেনই না, তাহলে কল্যাণ ফান্ডের টাকাটা কেন দিচ্ছেন?
না, ওরা নিয়ে যাচ্ছে।
এটা তো এটা তো
তাহলে টাকাটা কে ভোগ করে?
সতেরো বছর আগে নিচে, এখন
এটা তো মনে করে টাকাটা ভোগ করে তেরোশো আটের ঘাট গুদাম সংগঠন দেখে, মানে কন্ট্রাক্টরের উপর ওরা চাপ সৃষ্টি করে, ওরা কন্ট্রাক্টর মানে ওইভাবে দিয়ে এসছে।
আক্তার মনির
মানে আমরা তো শ্রমিকের সাথে সরাসরি লেনদেন নিতেছি।
কল্যাণ ট্রাস্টের কি সভাপতি সেক্রেটারি কেউ আছে এখন?
আছে না,
কি নাম?
এতে
বর্তমানে লেগে আছে
জি,
এখন এখন নাই, এই এখন
এখন, বর্তমানে তো নাই
ওরা যে আপনি যে বারবার একটা নাম বলতেছেন আক্তার, উনি কি দখল করে খাচ্ছে এখন?
বর্তমানে।
না, এখন ওনারাই নিয়ে খাইতেছে। যে মনে করেন যে এখন নতুন তো কোনো এখন আসে নাই, এখন ওরাই কি দখল করে খাইতেছে।
জি, আগে সাইনবোর্ডটা দেখে দখল করে খাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরাই খাইতেছে।
আট দিয়া
তেরোশো আট দিয়া, তার মানে আগেও তেরোশো আটই ছিল।
তেরোশো আট দিয়া। আগে তেরোশো আট ছিল, এখনো তেরোশো আট।
তার মানে আগে আগে শ্রমিক শ্রমিক লীগ ছিল, এখন শ্রমিক দল হয়ে গেছে।
মানে আগের আগের পুরান মালিক।
আগে আগে খাইতো শ্রমিক লীগ, শ্রমিক লীগ দাবি করি, এখন খাইতে আছে ছাত্র শ্রমিক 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 দল ইয়া করি দাবি করে।
হ্যাঁ, তার মানে আপনার এখানে কোনো ধরনের সুযোগ সুবিধা দিয়ে যাচ্ছেন।
না, আমরা কোনো সুযোগ সুবিধা নাই, দিয়ে যাচ্ছি।
আমাদের এই এই কমিটিটা আগে ধরেন বিগত স্বৈরাচার ক্ষমতা থাকতে যেভাবে তারা এই নির্বাচন ছাড়া কমিটি তারা বহাল করছে এবং শ্রমিকের বিপুল পরিমাণ টাকা আত্মসাৎ করছে। আর বিগত আমল ধরে পাঁচ তারিখের পরের থেকে আমি যেহেতু এটা আপনাদের জানা দরকার এবং সবারই জানা দরকার, পাঁচ তারিখের পরে আমরা কল্যাণ তহবিলের শ্রমিকের একটা প্রতি টনের থেকে দুই টাকা করে কল্যাণ তহবিলের টাকা কি শ্রমিকের জন্য আপদ বিপদে রাখা হয়, এটা শ্রমিকের হক। তো এই কল্যাণ তহবিলের পাঁচ তারিখের পরের থেকে স্বৈরাচারে তো খাইছে যা ষোলো বছর, এই পাঁচ তারিখের পরে তখন আমরা একটা শ্রমিক নিয়ে একটা পুলিশ টিম করছিলাম। কিছু শ্রমিক লীগের সাথে ওরা যৌথ আছে, এখানে প্রত্যেকটা কন্ট্রাক্টরে যাইয়া হুমকি, তারা শ্রমিক লীগের লগে অন্তর্যুক্ত করে প্রত্যেকটা ঘাট কন্ট্রাক্টরের কাছে যাইয়ে তারা টাকা দাবি করে এবং কোনো মাঝিও জানে না, কোনো শ্রমিকও জানে না, এবং আমরা যে ইউনিয়নের পক্ষ থেকে আসি আমরাও জানি না। এখন তাদের কোনো কাগজপত্রও নাই এবং তাদের কোনো ভ্যালুও নাই। তারা এই টাকাটা একজনের নাম বেছে তারা এই টাকাটা উদ্ধার করছে। তার নাম মোহাম্মদ, এখানে বাউসার দিয়ে নিয়ে গেছে মোহাম্মদ আক্তার। আক্তারটা হয়েছে আমাদের সাথে শ্রমিক দলের কি আগে ছিল, কিন্তু সে আমরা বলছিলাম যে ষোলো বছর শ্রমিকেরা কি তাদের হক পায় নাই, কল্যাণ তহবিলের টাকা তাদের হক। আমরা সবাই জাতীয়তাবাদীর থেকে আমাদের একটা কমিটি দিয়ে দিবে কি যে কোনো একটা নেতৃত্ব শ্রম দপ্তরের আমাদের কমিটিটা হয়ে গেলে কমিটির মাধ্যমে কি এগুলো তারা চাঁদা হিসাবে কি এই টাকাটা তুললে তুললে খাই ফেলছে, যেটা শ্রমিকও জানে না, আমার কোনো মাঝিও জানে না। তারা আমাদের কাছে আসছে, আমাদের ইউনিয়ন অফিসে এটা নিয়ে আলোচনা করছে এবং বিচার দিছে। তখন আমরা তাদেরকে বলছি দেখেন এখন আমাদের কমিটি দিছে, এখন আমাদের শ্রমিক নেতা নাজিম ভাই আছে, উনি আমাদেরকে ডিসিশন দিয়ে এটা নিজে বলছে যে প্যাটের থেকে হইলে কি তুলে বাইর করবে শ্রমিকের হকটা।
কখনো নেতার পিছে কাজ ছাড়া অকাজে যাবে না।
কিন্তু এখন আমরা দেখতেছি যে যারা আওয়ামী লীগ করছে তারাই এখন নেতার পাশে আছে। এটা খুব একটা লজ্জাজনক লজ্জাজনক বিষয় যে সবার জন্য, এটা শুধু আমার জন্য না, একদম সবার জন্য।